Welcome friends, Instant Rannaghor থেকে শোভা বলছি।
Puja special mutton কষা।
আজকে নিয়ে এসেছি হচ্ছে মাটন কষা। মাটন কষা কিন্তু বিভিন্নভাবে এক একজন এক এক রকম করে। লাল লাল মাটন কষা নিয়ে এসেছি। এই মাটনটা খেতে কিন্তু সব কিছুর সাথেই ভালো লাগে। রেডি করে নিয়েছি কিন্তু, সব ধুয়ে সব কেটে রেডি করে নিয়েছি মাটন। এদিকে আলু, এদিকে হচ্ছে এটা নিয়েছি একটা ছোটো বাটির মধ্যে যে পেঁয়াজটা, সেটা হচ্ছে বেরেস্তা করবো। মাটনে কিন্তু বেরেস্তা দিলে কিন্তু বেরেস্তা যদি পেঁয়াজ যদি বেরেস্তার মতো করে দাও তাহলে কিন্তু খেতে দারুণ হয় মাটনটা। আর ওইদিকে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু নিয়ে আমি পেস্ট করে ম্যারিনেট করে রাখবো হচ্ছে মাটনটাকে। মাটন যদি ম্যারিনেট করে রাখো খেতে কিন্তু মাটনটা বেশ ভালো হয়।
અને આખો બેંક અકાઉન્ટ ખાલી.
ওই পেঁয়াজ, আদা, রসুন যে কাঁচা লঙ্কা যেটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি ম্যারিনেট করে রাখলাম।
તમારી કંપની પ્લીઝ ચેક તમારા પૈસા સેફ રાખો. ડેલી પેમેન્ટ એરટેલ પેમેન્ટ્સ બેંકના સેફ સેકન્ડ અકાઉન્ટથી કરો, જેથી મેઇન અકાઉન્ટ સુરક્ષિત રહે.
আর নুন হলুদ সব কিছু দিয়ে আমি ভালো করে মাটনটা ম্যারিনেট করে রাখবো।
અમને તમારા પૈસા નહીં, તમારી સેફટી જોઈએ છે.
আর সেরকম কিছু না দিলেও চলে।
2011 World Cup, Dhoni the Thala, captaincy, কিন্তু
marinate করে যদি কিছুক্ষণ রেখে দাও তাহলে কিন্তু মাটনটা খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে আরেকটা জিনিস বলছি, মাটনে কিন্তু বেরেস্তাটা কিন্তু মেন একটা ইনগ্রিডিয়েন্টস, যেটার মধ্যে কিন্তু স্বাদটা আরও বাড়াতে সাহায্য করে। বেরেস্তা করার সময় দেখো পেঁয়াজটা আমি নুন দিয়ে ভেজেছি, ফলে একটু নরম হয়ে গেছে। এই সময় আমি চিনিটা দিয়ে দেবো। পেঁয়াজে এই চিনিটা দিয়ে যখন ভাজবে তখন কিন্তু এই যখন মাটনের মধ্যে এই পেঁয়াজটা দেবে তখন দেখবে এর কালারটা, মাটনের কালারটা কিন্তু দারুণ হয়। তারপরে বেরেস্তাটা তুলে নিয়ে ফোড়ন দিলাম হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ দিয়েছি, তার সাথে লবঙ্গ দিয়েছি। ফোড়নটা দেখো আমি একটু ভালো মতো ভেজে নিলাম যাতে স্মেলটা বেরিয়ে আসে। তারপরে কিন্তু আমি মাটনটা দেব। মাটনটা দেওয়ার পরে ভালো করে আমি কিন্তু কষাবো। মাটন যত কষাবে ততই কিন্তু এর টেস্ট আসবে। দিলাম হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে ঢেকে ঢেকে আমি এটাকে পুরো কষাবো। দেখো কষাতে কষাতে কিন্তু একদম কড়াইয়ের থেকে লেগে উঠে আসবে, তখনই বুঝতে পারবে যে মাটনটা কষানো হয়ে গেছে। আর এই সময় আমি কিছু জিনিস দেবো। দেখো টমেটোটা কিন্তু আমি পেস্ট করি না, টমেটোটা সবসময় কষানো হয়ে গেলে মাটন তখন আমি দিই। এর ফলে খেতে কিন্তু মাটনটা বেশ ভালো লাগবে। দেখো তারপরে মশলাটার সাথে মাটনটা কষিয়ে নিলাম। এই সময় আমি ঘিটাও দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে শাহি গরম মশলা, আর দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। সব দিয়ে একটু আরেকটু আমি নাড়াচাড়া করে নেব যাতে আলুগুলোর মধ্যে একটু নুন মশলা ভালো মতো ঢুকেও যায়। একটু কষিয়ে নিচ্ছি আলুগুলো, আলাদা করে ভেজে আমি তুলে নিয়ে নিই কিন্তু। এর সাথে মাটনের সাথে আমি একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দেখো একটা ভালো ট্রিক্স তোমাদের দিচ্ছি যে মাটনের ভালো কালার আসে কিভাবে, এটা হচ্ছে চায়ের লিকার। চায়ের লিকার করে এটা জল হিসাবে যখন দেবে জলটা, তখন কিন্তু চায়ের লিকার দেবে। আর বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। দেখো মাটনটা কত সুন্দর একটা কালার এসছে, খেতেও কিন্তু দারুণ হয় এই মাটনটা। সব কিছুর সাথে কিন্তু মাটনটা খেতে ভালো লাগে। ব্যাস, রেডি হয়ে গেল লাল লাল mutton curry. Thank you.